সৃষ্টিকর্তার সাথে, কার সাথে? সৃষ্টিকর্তা, যিনি এই বিশ্বজাহানের পরিচালক, তার সাথে দেখা সাক্ষাৎ করা বা তার সাথে কথা বলা। এ কথা যদি বলতেই হয় তাহলে প্রথমেই পৃথিবীর সর্বপ্রাচীনতম ধর্ম থেকে বলে আসতে হবে। আর এই পৃথিবীর বয়স মানে পৃথিবীতে মানুষের আবির্ভাব আশি লক্ষ বছর, পঞ্চাশ লক্ষ বছর, তিরিশ লক্ষ বছর, আর আমরা শেষে এসে দাঁড়াচ্ছি যে পঁচিশ লক্ষ বছর। হ্যাঁ, পঁচিশ লক্ষ বছর। যারা প্রত্নতত্ত্ববিদ তারা বলতেছে হ্যাঁ, পৃথিবীতে মানুষের আবির্ভাব পঁচিশ লক্ষ বছর। এটাকে আপনাকে মানতেই হবে, যদি না মানেন তাহলে সেটা আপনার ব্যাপার, মানা না মানা আপনার ব্যাপার। তাহলে আমরা সেই পঁচিশ লক্ষ বছর আগে ফিরে যাব। এবার আসেন, আজ থেকে বোধহয় তেরো হাজার বছর আগে, কত? তেরো হাজার বছর আগে এ পৃথিবীতে রাম আসছিল, রাম, সনাতন ধর্মের রাম। তো এই রামের পিতা দশরথের সাথে দশরথের সাথে সৃষ্টিকর্তার দেখা হয়েছে, কথা হয়েছে। কে বলেন কি, এতদিন তো আমরা জানতাম না। হ্যাঁ, সেই কথাই শোনাবো। তো এই রামের পিতা দশরথের তিনজন স্ত্রী ছিল। কয়জন স্ত্রী? তিনজন স্ত্রী ছিল। তো তিনি তো রাজা ছিলেন, তার রাজ্য ছিল, তার রাজ সিংহাসন ছিল, তার প্রজা ছিল, তার অর্থ সম্পদ সম্মান সবই ছিল। কিন্তু এত কিছু থাকার পরেও তার মনে কি ছিল না? শান্তি ছিল না। ভালো করে খেয়াল করবেন যে এত কিছু থাকার পরেও তার মনে শান্তি ছিল না। তো উনি একদিন অগ্নিতে যজ্ঞ করতেছিলেন, অগ্নিতে, আগুনে, আগুনের কাছে তিনি প্রার্থনা করতেছিলেন, হে আগুন, তুমি তুমি তো আগুন, সূর্যেরই অংশ, সূর্যের সাথে তোমার সম্পর্ক, তুমি সৃষ্টিকর্তাকে গিয়ে বলো যে আমার মনে অনেক ব্যথা। তো বললো যে কি সে ব্যথা? বলো আমার তো সবই আছে, রাজ্য আছে, সিংহাসন আছে, সম্মান আছে, অর্থ আছে, কিন্তু আমার মনে কোনো শান্তি নাই, কারণ আমার কোনো সন্তান নাই, আমি সন্তান চাই। এখানে আরেকটা কারণ যোগ করতে হবে, সেটা হচ্ছে যে তখন রাবণ, রাবণ ছিল কিন্তু অত্যাচারী, অনবিচারী, অর্থাৎ সে ছিল অসুর, পিশাচ, রাক্ষস। যদিও সে মানুষ, কিন্তু তার স্বভাব ছিল রাক্ষসের মতো, শয়তান। মানে বিষয়টা হচ্ছে কি যে আসলে একই বিষয়, একই বিষয় এক একটা ধর্মে এক একভাবে বর্ণনা করা আছে, কিন্তু মূল বিষয় এক। তো এই রাবণ ছিল অত্যাচারী, অনবিচারী। তো তাকে শায়েস্তা করার জন্য ওই সাথে সাথে আরাধনা করলো যে হে ঈশ্বর, হে বিষ্ণু, তুমি এই অত্যাচারী রাজাকে অর্থাৎ রাবণকে তুমি ধ্বংস করো অথবা তাকে শায়েস্তা করো, শিক্ষা দাও। তো সৃষ্টিকর্তা সেই দূতের কাছে, আমরা দূত বলি না, জিব্রাইল বলি, আমরা মুসলমানরা বলি জিব্রাইল। তো জিব্রাইলের কাছে বলো যে ঠিক আছে, আমি রামের রূপ ধরে পৃথিবীতে আসবো, অর্থাৎ বিষ্ণুর অবতার হচ্ছে রাম। হোক, তো এই রামের পিতা দশরথ যখন যজ্ঞ করতেছিলেন অগ্নিতে ঘৃত মধু এরকম তো অনেক কিছু দেয়, কি আর দেব? আমরা একটা গান শুনছি না, কি বা সে বল মোর দিবার মতন, সংকোচে তাই মাথা অবনত। আমাদের কি বা আছে দেওয়ার মতো, তাই না? তো মানুষের কি বা দেওয়ার আছে সৃষ্টিকর্তার কাছে? সবই তো তার, তার না সবই তার। তাহলে এই জিনিসগুলো তো তার, তাহলে তারে আমরা কিভাবে দেই? আপনি এই যে ছোটো একটা কথা বললাম, এই ছোটো একটা ব্যাখ্যা আপনি দিতে পারবেন? সবই তার, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু আমরা দেখতেছি এবং যা কিছু দেখছি না সবই তার। তাই যদি হয় তাহলে আমরা কি দেই? এই যে আমরা মসজিদে যে লাউডা দেই, কুমড়োটা দেই, মূলোটা দেই, বেগুনটা দেই, তাই না? প্রথম পুকুরের মাছটা দেই, কেন দেই? লাভ কি? তার তাই আমরা তারে ফিরে দিই, তাই না? ওই যে মেন্টালি স্যাটিসফ্যাকশন, মনের শান্তি। তো এই যেহেতু আগুনে ঘৃত খায়, চর্বি খায়, তো এটাই দিল। দেওয়ার পরে তো রামের পিতা দশরথ অগ্নিতে যখন ঘৃত মধু দিচ্ছিল, তখন সেখান থেকে অর্থাৎ আগুনের মধ্য থেকে আর একটা অতিকায় জ্যোতি বের হয়ে আসলো এবং তার সাথে কথা বলল, বলল যে কি চাস পিচাস? তখন হে ভগবান, তুমি তোমাকে সবই দিছো, কিন্তু তারপর আমার মনে ব্যথা, আমার কোনো সন্তান নাই। বললো ঠিক আছে যা। তখন ঈশ্বর একটু পায়েস দিলেন, সে পায়েস খাওয়াই দিলে পরে আবার রামের জন্ম হলো, লক্ষ্মণের যত জন্ম হলো, শত্রুঘ্ন জন্ম হলো, ভরতের জন্ম হলো, চারটে পুত্র হলো। ঠিক আছে। আর এরকম কি কাহিনী আছে আমাদের কোরআনে, হযরত মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহর দেখা হয়েছিল। হ্যাঁ, হযরত মুসা আলাইহিস সালাম যখন মিশর থেকে, হযরত মুসা আলাইহিস সালাম মিশর থেকে আপনার ইসে রওনা দিল, ওই কেনানের উদ্দেশ্যে রওনা দিল। পথিমধ্যে সেই মাদিয়ানে নবী শোয়েবের বাড়িতে তিনি অবস্থান করলেন এবং তার দুটো কন্যাকে বিবাহ করলেন। এই এই কাহিনীটা আবার ইহুদি খ্রিস্টান ধর্মে একটু ভিন্নভাবে আছে, যে সে হলো পুরোহিত জেথ্রো, আমরা তাকে নবী বলি, ইহুদি খ্রিস্টান তাকে বলে কি পুরোহিত। পুরোহিত জেথ্রোর বাড়িতে তিনি অবস্থান করলেন এবং জেথ্রোর দুই কন্যাকে বিবাহ করলেন। নামটা একটু ভিন্ন, একটু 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 ভিন্ন করে দেয়া, কেন দেয়া আমি জানি না, কিন্তু ঘটনা কিন্তু এক, মূল যে কাহিনী তা কিন্তু এক, কারণ শত শত পয়েন্ট মিলেলে এক হয়। সেখান থেকে পরে তিনি যখন রওনা দিচ্ছিলেন, পথে আগুন ছিল না, ঝড় বৃষ্টি হচ্ছিল। পরে তার পরিবারবর্গকে বললেন, এটা কোরআনে আছে, কিন্তু কোরআনে এই ঘটনা আছে, মুসা আলাইহিস সালামের ঘটনায় তার পরিবারবর্গকে বলল যে ওই যে দূরে আগুন দেখা যায়, আমি একটু আগুন নিয়ে আসি। তখন যখন আগুনের কাছাকাছি গেল, তখন ঈশ্বর কথা বললেন, হে মুসা, আমি তোমার এলা, আমি তোমার রব্বি, আমি তোমার গড, আমি তোমার আল্লাহ, তুমি তোমার পায়ের জুতা খুলে ফেলো, তুমি তোমার পায়ের জুতা খুলে ফেলো, এটা পবিত্র স্থান। তখন আল্লাহর সাথে মুসা আলাইহিস সালামের কথা হলো, দেখা হলো। তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছিল তো তুমি দেখা দাও, কিন্তু মুসা আলাইহিস সালাম বলল কি যে আল্লাহ তুমি দেখা দাও, কিন্তু আল্লাহ বলল যে না, তুমি আমাকে দেখতে পারবে না, দেখা যাবে না, আমাকে দেখে তুমি সহ্য করতে পারবে না। হুম তারপরও মুসা তো নাসর বান্দা। তারপর আল্লাহ যখন তার মাত্র সামান্য একটু ফোকাস দিল, সেই যে নূতির নূরের যে ঝলকানি দিল, তাতেই মুসা অজ্ঞান, তাই না? এটার কাহিনী। তো এখানেও সেই কাহিনী আছে, সনাতন ধর্মে আছে। সেই রাজা দশরথের সাথে আল্লাহর দেখা সাক্ষাৎ হয়েছিল, কথা হয়েছিল, ঠিক আছে। আবার যদি আমরা দেখি যে সনাতন ধর্মে আরেকজন ব্যক্তি নারদ মুনি, উনিও একজন মহাজন ছিলেন। উনি নদীর মোহনায়, নদীর ত্রিমোহনায় বসে বসে ধ্যান সাধনা করতেছিলেন। ধ্যান সাধনা করতে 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 হঠাৎ করে ঈশ্বরের আবির্ভাব হলো, চতুষ্কোণ দেবতা। তখন বলো যে হে ভগবান, তুমি কোথায় থাকো গো? তখন তিনি বললেন যে আমি তো সর্বত্রই থাকি, তবে আমাকে সবাই দেখতে পারে না, আমাকে দেখা যায় না।
তো আমার যেখানে গুণগান হয় আমি সেখানে প্রকাশিত হই, নিজেকে দেখা দেই। এই কথাটা আবার কোরআনে আছে, কি জ্বালা, তাই না? কোরআনে আছে আল্লাহ আল জাহের, আল্লাহ আল বাতেন, অর্থাৎ তিনি প্রকাশ্য আছেন, তিনি গোপনেও আছেন, তিনি সেই সপ্তম আকাশে নূরের সিংহাসনে আছেন, আবার মানুষের ভিতরে আছেন। আল্লাহ থাকেন প্রত্যেকটা মানুষের ভিতরে। কোরআনের কথা কিন্তু। তুমি যেদিকে তাকাবা সেদিকে আল্লাহর দিক। যদি দুই ব্যক্তি উপস্থিত থাকে মনে করবা তৃতীয় জনের আল্লাহ উপস্থিত, যদি তিন ব্যক্তি উপস্থিত থাকে মনে করবা চতুর্থ জনের আল্লাহ উপস্থিত, আর যদি চার ব্যক্তি উপস্থিত থাকে তাহলে পঞ্চম জনের আল্লাহ উপস্থিত। কার কথা? কোরআনের কথা, আল্লাহর কথা। তিনি আছেন, তবে সবার ভিতরে তিনি থাকেন না, তাকে জাগ্রত করতে হয়, তাকে আবিষ্কার করতে হয়, তাকে তৈরি করতে হয়, তাকে সৃষ্টি করতে হয়। এমনি এমনি পাবেন না, এত সহজ না। চেয়ার পাতা আছে, কিন্তু চেয়ারে ময়লা, সেই চেয়ারে কি কোনো ভদ্রলোক বসবে? বসবে না। চেয়ারটা হতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে যাকে বসতে দেবেন তাকে কি দাওয়াত করতে হয়, ডাকতে হয়, এই ভাই আসেন, আমতলা বসেন, এখানে সুশীতল ছায়া আছে, তখন এসে বসে, ঠিক না? নাহলে কি বসবে? বসবে না। বোঝা গেছে বিষয়টা? তাহলে রামের পিতা দশরথের সাথে আল্লাহ অর্থাৎ ভগবান ঈশ্বরের কথা হয়েছে, তারপরে নারদ মুনির সাথেও সে নদীর তটে দেখা হয়েছে, তারপরে কুরুক্ষেত্র যুদ্ধের সময় অর্জুন শ্রীকৃষ্ণ বলিল আমি ঈশ্বরের রূপ দেখতে চাই। তো বলল না, তাকে দেখা সম্ভব না। তো বললো তো আমার ভীষণ ইচ্ছে। বললো ঠিক আছে, তোমাকে আমি জ্ঞান চক্ষু দান করি। তখন জ্ঞান চক্ষু দান করে তিনি দেখলেন যে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড সেই কৃষ্ণের মুখ গহ্বরের ভিতরে বিদ্যমান। কোরআনে এরূপ কথা আছে যে তিনি আল জাহের, তিনি আল বাতেন, তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তার থেকে সব কিছুর প্রকাশ, আবার তাতেই সব লীন হয়ে যাবে। কোরআনের আয়াত আছে, আমি না আয়াত আমরা বলতে পারছি না এই মুহূর্তে, না বললেও ক্ষতি নাই, কারণ এটাই সত্য। বুঝা গেছে? ওই একই কাহিনী এক একটা ধর্মে এক একভাবে বর্ণনা করা হয়েছে। এই হলো মূল বিষয়। তো আসুন আমরা এগুলো নিয়ে বাড়াবাড়ি না করি, আমরা মানুষ হওয়ার চেষ্টা করি, মানুষ, প্রকৃত মানুষ। আরও বহু ধর্মে আছে, আপনারা জানেন যে সেই ইসে গিলগামেশও সেই সৃষ্টিকর্তার সাথে দেখা সাক্ষাতের কথা আছে, মিশরীয় ধর্মে আছে, পার্সি ধর্মে আছে, হ্যাঁ, তারপরে গ্রিক ধর্মে আছে, রোমান ধর্মে আছে, হ্যাঁ, এভাবে সৃষ্টিকর্তার সাথে বহু মানুষের দেখা সাক্ষাৎ হয়েছে, আমরা জানি না। ঠিক আছে, এটা বিশ্বাসের বিষয়, বিশ্বাস করতে হবে। বাই বাই, ধন্যবাদ সবাই।